নদিয়ার কৃষ্ণনগর শহরে পঞ্চায়েতের কোনো টোটো শহরে চলতে পারবে না বলে কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। তারপর থেকেই প্রশাসনের পক্ষ থেকেও শহরে পঞ্চায়েতের কোনো টোটো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর এতেই সমস্যা বেড়েছে পঞ্চায়েতে যে সমস্ত টোটো চালক তাদের। আজ কৃষ্ণনগর হাঁসখালি রাজ্য সড়ক অবরোধ করে টোটো চালকরা তাদের দাবি, অবিলম্বে এই যে বিজ্ঞপ্তি জারির ফলে তাদের রুটি রোজগারের সমস্যায় পড়তে হচ্ছে। যেহেতু শহর বিভিন্ন সরকারি দপ্তর, স্কুল, কলেজ রয়েছে, সেই কারণে তারা প্রবেশ না করতে পারলে তাদের জীবন জীবিকা ব্যাহত হবে। তাই এই বিজ্ঞপ্তি যাতে অবিলম্বে তুলে নেওয়া হয় সেই কারণে রাস্তা অবরোধ করে দীর্ঘ সময় বিক্ষোভ দেখাচ্ছে প্রায় শতাধিক টোটো চালক। অন্যদিকে খবর পেতেই ঘটনাস্থলে যায় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এরপর বিক্ষোভকারী টোটো চালকদের সাথে কথা বলে সমস্যার সমাধান দ্রুত আশ্বাস দেন।
এই এলাকার নাম?
এটা ভূতপাড়া দোগাছি পঞ্চায়েত, কৃষ্ণনগর এক নম্বর ব্লক।
কি ঘটনা, মানে আজকে কি কারণে আপনারা এই অবরোধ করলেন?
অবস্থা হচ্ছে পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় চালাতে দেবে না। আমাদের এই এরিয়াটা কৃষ্ণনগর শহর অন্তর্ভুক্ত নয়, পঞ্চায়েত এরিয়া, কিন্তু আমাদের কৃষ্ণনগর এক নম্বর ব্লক। আমাদের দাবি, আমাদের এ টু জেড কৃষ্ণনগরে, আমাদের থানা কৃষ্ণনগর, আমাদের জেলা পরিষদ কৃষ্ণনগর, আমাদের বিডিও কৃষ্ণনগর, স্কুল কলেজ, সদর হাসপাতাল এ টু জেড কৃষ্ণনগর।
হাট বাজার সব কিছু আমাদের সব।
আমাদের দাবি, একজন পৌরসভার টোটোকর্মী পৌরসভায় যে পরিষেবাটা পায়, আমাদের পঞ্চায়েতের টোটোকর্মী যেন সেই পরিষেবাটাই পায়, আমাদের এটাই দাবি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.